আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখাতেছেন যেটা, এটা হলো মরিচের চারা। এটা জাত হচ্ছে বিজলী প্লাস 2020। সুপ্রিয় দর্শক, যারা বিজলী প্লাস 2020 মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে বিজলী প্লাস 2020 মরিচের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এছাড়াও যে জাতগুলো আছে, বিজলী প্লাস 2020, ডিজি 1717, super hot, king hot, red hot. সুপ্রিয় দর্শক, এই চারাগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রেডি আছে। যে সকল কৃষক ভাইয়েরা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে লক্ষ লক্ষ চারা মজুত আছে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে মরিচ লাগানোর সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। মরিচ লাগানো যে কিছু নিয়ম আছে, যে জমি নির্বাচন, মাঝারি থেকে উঁচু, মাঝারি উঁচু জমি, এক কথায় জমি মরিচ লাগানোর নিচু জমি সিলেকশন করা যাবে না। অবশ্যই জমি মরিচ লাগাইলে উঁচু জমি নির্বাচন করতে হবে, তা না হলে আমরা মনে করেন যে ফলনে ঘাটতি হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা। সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন তারা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সেটা হলো আপনার মনে করেন যে লাইন থেকে লাইনের দূরত্ব, গাছ থেকে গাছের দূরত্ব, সার ব্যবস্থাপনা, আপনার মনে করেন যে ঔষধ ব্যবস্থাপনা এবং গাছের খুঁটি দেওয়ার নিয়ম, এই নিয়মগুলো সম্পূর্ণভাবে আপনার ফলো করতে হবে, না হলে কিন্তু অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে অনেক কৃষকই বলে যে ভাই আমার তো মরিচ লাগাইছি, তা আমি তো মনে করছিলাম যে এটা দেশি মরিচ, গাছটা ছোট হবে বা খাটো হবে, সেই জন্য আমি মরিচের যে খুঁটিটা এটা খাটো করছি। তাই এখন তো ভাই গাছগুলো তো অনেক লম্বা হয়ে গেছে, তা আমার খুঁটিটা কাজে লাগতেছে না, গাছ হেলে যাচ্ছে মরিচের ভরে, ভাঙি যাচ্ছে, ঝড়ে হেলে যাচ্ছে, ভাঙি যাচ্ছে, তাহলে তো ভাই আমরা একটা অনেকটা লসের সম্মুখীন। আমরা সবসময়।